2026 সালে আবারও পর্দায় ফিরছেন শাকিব খান। শাকিব খানের সাথে থাকছেন আমিন খান। এই জুটির ছবি আসছে 2026 সালে। সবার মনে অনেক দিনের আশা এই জুটিকে একসাথে দেখার। সবশেষে দর্শকদের মনের আশা পূরণ করতে আসছে দুই অভিনেতা শাকিব খান এবং আমিন খান। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। 2026 সালে শাকিব খান অভিনীত 2 থেকে 3টি ছবি মুক্তি পেতে পারে বলে জানা গেছে। আর এর ভিতরেই থাকছে বড় চমক। সবচেয়ে বড়সড় আয়োজনে করা হবে আসন্ন ঈদুল ফিতরের ছবিটি। ছবিটি পরিচালনার দায়িত্বে আছেন আবু হায়াত মাহমুদ। সম্প্রতি তিনি ছবিটি প্রসঙ্গে বলেন, এই ছবিটি নিয়ে আমাদের এমন কিছু চিন্তা ভাবনা আছে যা বাংলা সিনেমা প্রেমীদের মনে দাগ কেটে থাকবে। আর এই ছবিটিতে অভিনয় করবেন সাবেক চিত্রনায়ক আমিন খান। তবে তাকে নায়ক হিসাবে দেখা যাবে না, ভিলেন হিসাবে দেখা যেতে পারে। যদিও সিনেমা কর্তৃপক্ষ নিশ্চিত কোনো জানান দেননি। আমিন খান নিজেও শাকিব খানের সাথে কাজ করার জন্য আগ্রহ প্রকাশ করেছেন। শাকিব খান ও আমিন খানকে আপনারা একই স্ক্রিনে দেখতে চান কিনা কমেন্ট করে জানাতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। পরবর্তী আপডেট ভিডিও পেতে Film Bangla Music চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে পাওয়ার জন্য।